একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, তুড়ি মেরে চায়না বুদ্ধি খাটিয়ে গরুর জিহবা পরিষ্কার করতে পারবেন সেকেন্ডে সেকেন্ডে, চোখের পলকেই, কোন রকম সেদ্ধ করার ঝামেলাও থাকবে না। ভাবছেন এটাও কিভাবে সম্ভব? জি হ্যাঁ, এটাও সম্ভব। কাঁচা জিহ্বাকে কিভাবে সুন্দরভাবে পরিষ্কার করা যায় এটাই আমি তুড়ি মেরে আপনাদেরকে দেখিয়ে দিব। সুন্দর একটা টিপস, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এর জন্য নিয়ে নিলাম আমি একটা বড় সাইজের গরুর জিহ্বা। খেয়াল করুন আপনারা, জিহ্বাটা কিন্তু একদমই তাজা কাঁচা। এখন আমি এই কাঁচা জিহ্বাটাকে নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে, দিয়ে দিব পানি। খুব ভালোভাবে জিহ্বা ধুয়ে নিয়েছিলাম। এখন পানি দেওয়ার পর দিয়ে দিচ্ছি খাবারের সোডা। এক টেবিল চামচ পরিমাণ সোডার মধ্যে এক চিল লেবুর রস দিলে দেখবেন যে এটা খুব সুন্দরভাবে ফেনা ফেনা হয়ে যাবে। এমনটাই কিন্তু হয় সোডার মধ্যে যখন লেবুর রস দেওয়া হয়। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চুন। এখন পানিতে এই চুনটাকে খুব ভালোভাবে জিহ্বার সাথে মিশিয়ে গরুর এই জিহ্বার মধ্যে অনেক রকমের জীবাণু থাকতে পারে, যেহেতু গরু অনেক ধরনের খাবার খায়, সেক্ষেত্রে আমরা এই লেবু দিয়ে যদি খুব ভালোভাবে জিহ্বাটাকে ধুয়ে নিই সেটা কিন্তু অনেকটা স্বাস্থ্যকর হয়ে যায়।
নিব।
খেয়াল করুন আপনারা, একদমই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এখন এই চুন সোডার পানিতে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রাখবো এটা। এর মধ্যে কিন্তু এই স্কিনটা একদমই নরম হয়ে যাবে, আপনি যেভাবে টানবেন ঠিক সেভাবেই উঠে আসবে। এত সহজ, আপনার শাশুড়ি খুশি না হয়ে যাবে কোথায়? নতুন বউরা কিন্তু অনেক কিছুই পারে না, নতুন বউদের জন্য অনেক সুবিধা হবে আমার আজকের টিপসটা ফলো করলে।
এই
এভাবে জিহবা পরিষ্কার করে শাশুড়ির মন জয় করতে পারবেন।
আমি কিন্তু কোনো রকম সেদ্ধ করি নাই।
সেদ্ধ ছাড়াই কিন্তু খুব সুন্দরভাবে স্কিনটাকে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। এত সহজে এটা করা যায়, আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এটা আবার কেমন কথা। এটাই সত্য কথা। এবার কুরবানি ঈদে কিন্তু আপনারা অনায়াসে এই চায়না বুদ্ধি খাটিয়ে এভাবে করে গরুর জিহ্বাটা পরিষ্কার করে নিতে পারবেন খুব সহজেই। যে কোনো জিনিসই রান্নার পর যদি মজা না লাগে সেটা কিন্তু খেতে ভালো লাগে না। এই জিনিসটা কিন্তু রান্নার পর অনেক বেশি টেস্টি হবে, কারণ এটা জীবাণুমুক্ত হয়েছে, স্বাস্থ্যসম্মত হয়েছে। আমি যেভাবে করে নিলাম আপনারা কিন্তু ঠিক এইভাবে একবার হলেও ট্রাই করবেন। এবার কুরবানি ঈদে আপনাদের জন্য অনেক ইজি হয়ে যাবে গরুর জিহ্বা পরিষ্কার করার পদ্ধতিটা। আমি আশা করি আর কি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো, শুধুমাত্র একটু খাবারের সোডা আর চুন দিলে আপনারা স্কিনটাকে আমি যেভাবে করে নিচ্ছি ঠিক এভাবেই করে নিতে পারবেন। খুবই ইজিলি এই কাজটা করা যায়। তারপর ছোট একটা নাইফের সাহায্যে, যেহেতু এই অংশটা শক্ত, এই অংশটাকে এভাবে করে এঁচড় দিলেই কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যাবে, একদম ক্লিন হয়ে যাবে। খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন কত সহজে আমি এটা পরিষ্কার করে নিয়ে নিলাম। এখন আমি বলবো চায়না ভাবিদের চেয়ে কোনো অংশে বাংলাদেশের ভাবিদের বুদ্ধি কিন্তু কম না, আমরা কেন পিছিয়ে থাকবো? ঠিক এভাবেই চায়না বুদ্ধিগুলো নিজেদের মধ্যে নিয়ে এসে আমরা কিন্তু কাজটাকে সহজ করে নিতে পারি।
এক।
তো সুন্দরভাবে আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন কিন্তু আপনার পছন্দ, আপনি কিভাবে এটাকে স্লাইস করে নেবেন মানে রান্নার জন্য। তো আমি যেভাবে করে নিচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি। একটু জিহ্বাটা একটু ছোট ছোট হলেই খেতে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন আর আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।